বৃদ্ধা খুনের ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার আবুজহাটি গ্রামের বাড়ির থেকে এক বৃদ্ধার রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করা হয়।
ভাই ভাই খুন করলে কেন? হ্যাঁ, বলছি খুন করলে কেন?
একই জায়গায় গুরুতর জখম অবস্থায় উদ্ধার হন তার স্বামী।
হ্যাঁ, কি কারণ ছিল? খুন করলে কেন? কি খুন খুন করলে কেন ভাই?
স্থানীয়দের সহযোগিতায় দুজনকে জামালপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
কি কি খুন করলে কেন?
মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ।
আমরা শুনে এসেছি খবর পেয়ে। আমি কিছুই দেখতে পাইনি, এই তো খানিকটা আগে এলাম, কিচ্ছু দেখতে পাইনি, শুধু শুনেছি খালি।
বলছে যে খুন করা হয়েছে, আপনাদের কি?
থাকে আমার ছোট ননদ পুনে থাকে, ওখানে ফোন করেছিল, ছোট ননদ আমাদেরকে খবর দেয়। তারপর ছেলেরা ভাইরা সব এসেছে। কালকে বিকালেও এসেছিল ওর ভাইপো, ভাইপোর বউ সব কত কথা বলেছে, গল্প করেছে।
কি চাইছেন এখন আপনারা?
যারা মেরেছে তাদের শাস্তি।
ঘটনার পর মৃতার স্বামীর অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু করে তদন্তে নামে জামালপুর থানার পুলিশ। এসডিপিও ও সদর সাউথের নেতৃত্বে জামালপুর থানার পুলিশ তদন্ত শুরু করে। প্রাপ্ত টেকনিক্যাল ইনপুট ও স্থানীয় সূত্রের ভিত্তিতে কয়েক ঘন্টার মধ্যেই পুলিশের একটি দল বীরভূম পুলিশের মদতে বীরভূমের মল্লারপুর থানা এলাকার থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি জামালপুর থানা এলাকার থেকে আরও একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশের অপর দল।
ভাই ভাই খুন করলে কেন? হ্যাঁ, বলছি খুন করলে কেন? হ্যাঁ, কি কারণ ছিল?
পুলিশ সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদে উভয় অভিযুক্তই ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে।
খুন করলে কেন? কি খুন খুন করলে কেন ভাই? কি কি খুন করলে কেন?
শুক্রবার অভিযুক্তদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.